আছে না হট, ওই যে ভালো ভালো ড্রেস আছে না, ওইগুলো পরতে হবে।
আচ্ছা,
এখন বলুন, আপনি কি কি রোমান্টিক মুভি দেখেছেন?
আমি তো আসলে কোনো মুভি দেখি নাই, সবসময় পড়ালেখা নিয়েই ব্যস্ত থাকি।
দেখেননি? আরে দেখতে হবে তো, জানতে হবে, শিখতে হবে অনেক কিছু। আচ্ছা যাই হোক, আপনাকে একটু হাতে কলমে শেখাই। দাঁড়ান, আরে দাঁড়ান না, আমি এখন একটা পোজ দিব, আপনাকে বলতে হবে এটা কার।
হুম,
না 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 না, এটা কার পোজ
জানি না।
জানেন না? আরে এটা বলিউডের বাদশা, রোমান্সের কিং শাহরুখ খানের সিগনেচার পোজ, আপনি জানেন না? আপনাকে তো শিখতে হবে, জানতে হবে। আচ্ছা যাই হোক, মনে করেন আপনি দিলওয়ালে দুলহানিয়ার নায়িকা কাজল আর আমি শাহরুখ খান। আরে যে দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত, ভাবতে হবে সরিষা ক্ষেত। এখন আমি দাঁড়িয়ে থাকবো, আপনি এসে আমাকে জড়িয়ে ধরবেন।
হ্যাঁ, জড়িয়ে ধরবো?
আর না মানে হাতে কলমে শেখাতাম আর কি,
ও
এইভাবে না, একটু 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 ভালোভাবে। ঠিক আছে ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাক। হ্যাঁ, আপনি এখন আসতে পারেন।
জি জি।
বসেন ইয়াতে। কাটিং।